হ্যালো প্রিয় দর্শক, আজ আমি বানিয়েছি ফুলকপি আর ডিম দিয়ে একটা খুবই দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর এতটাই বেশি টেস্টি যে এটা যদি একবার খান আপনারা বারবার খেতে চাইবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। এখানে নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম পরিমাণ ফুলকপি। ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল, দিয়ে এগুলোকে হালকা সিদ্ধ করে নিতে হবে। তো এবার ঢাকনাটা বন্ধ করে প্রায় দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে এটাকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলুন ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিই। প্রায় তিন মিনিট পর ফুলকপিটা সুন্দরভাবে কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এই জল থেকে ফুলকপিগুলোকে আমি ছেঁকে তুলে নেব, নিয়ে আর একটা আলাদা পাত্রে দেবো যখন ফুলকপিটা ভালোভাবে যাতে ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওতে লাইক না করে থাকেন আর যদি কেউ নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। ফুলকপিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে এগুলোকে সুন্দরভাবে পিষে ফেলতে হবে, মিক্স করে বেটে নিতে হবে যাতে একদম মিহি পেস্ট একটা তৈরি হয়ে যায়। দেখুন এখানে পেস্ট আমাদের ফুলকপির খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। একটা বোলের মধ্যে এবার আমাদের পেস্ট করা ফুলকপিগুলোকে দিয়ে দিতে হবে আর তার সাথে এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো ডিম। তো ডিমগুলো আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, আমি দিয়ে দিলাম। আর এবার দিতে হবে কিছুটা ড্রাই মশলা, যেমন সবার প্রথমে আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন, আপনারা আপনাদের টেস্ট অনুসারে নুনটা ব্যবহার করবেন। আর তার সাথে দিয়ে দেবো বন্ধুরা এখানে হলুদ গুঁড়ো, রঙের জন্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আর তার সাথে এখানে দিয়ে দেবো হচ্ছে আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। আর একটুখানি ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, ফেটিয়ে ফেটিয়ে মেশাতে হবে যাতে ফুলকপি আর ডিমটা সুন্দরভাবে আমাদের মিক্স হয়ে যায়। তো বন্ধুরা, যদি আপনারা কেউ নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন ধরনের রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন এটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল, এক চামচের পরিমাণ তেল ব্যবহার করলাম। আর এই তেলের মধ্যেই এবার আমাদের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টকে পুরোপুরি আমাদেরকে ঢেলে দিতে হবে। তো ভালোভাবে পুরো পেস্ট আমি ঢেলে দিচ্ছি, ঢেলে এটাকে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে যাতে খুব ভালোভাবে ছড়িয়ে যায়, সুন্দরভাবে এগুলো সবগুলো সিদ্ধ হয়ে যায়। তাই এখানে সুন্দরভাবে আমি স্প্রেড করে দিচ্ছি। আর এটাকে স্প্রেড করার পরে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে সুন্দরভাবে ডিম আর এগুলো সব সিদ্ধ হয়ে একটু জমাট বেঁধে যায়, তাহলে কিন্তু কিমাটা সুন্দর তৈরি হয়ে যাবে। তো চলুন এইভাবে আমি সুন্দর করে স্প্রেড করে দিলাম, দিয়ে এটাকে প্রায় ঢাকা দিয়ে আমি রেখে দেবো লো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে আমাদের সিদ্ধ হয়ে আসবে।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখিয়ে দিই, সুন্দরভাবে একদম শুকনো ড্রাই হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো করে ফেলবো। তো দেখুন বন্ধুরা, এখানে ছোট ছোট আমি এভাবে উল্টে পাল্টে টুকরো করে নিলাম। আর যেগুলো বড় বড় টুকরো আছে সেগুলোকে আর একটু ওপর দিক থেকে সেঁকে নিয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে ফেলতে হবে। একবার অন্তত আপনারা এইভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, খুবই দারুণ স্বাদের লাগে, এতটাই টেস্টি লাগে যে হয়তো আপনারা এরকম ফুলকপির রেসিপি কোনোদিন খাননি। অবশ্যই একবার ট্রাই করবেন। ভাত রুটির সাথে কিন্তু একদম জমে যায় এই ফুলকপির রেসিপিটা। ভালো করে এখানে ফুলকপিটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এইটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা সাইডে রেখে দেবো। চলে যাবো এর মশলাটা তৈরি করার প্রসেসে। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে তেল, সাথে দিয়ে দেবো এখানে ফোড়নের জন্যে কিছুটা কালো জিরে। কালো জিরে দিলে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা এর মধ্যে একটু কালো জিরে ব্যবহার করবেন। কালো জিরে কিন্তু খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো, তাই আপনারা আপনাদের ডেলি রুটিনে কালো জিরে অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা লালচে করে নিতে হবে। তো চলুন নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে হালকা লালচে করে নিচ্ছি। যখনই দেখবেন পেঁয়াজগুলো হালকা হালকা লাল হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরোতে আমি কেটে নিয়েছি। কেটে এর মধ্যে দিয়ে দেবো সাথে সাথে ড্রাই মশলা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিচ্ছি এই সময়। লো করে এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুসারে নুন, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। রঙের জন্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সবই কিন্তু একই চামচে মেজারিং করছি আমি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল আর কালার দুটোই কিন্তু সুন্দর আসে। দিয়ে নাড়াচাড়া করে অল্প জল দিয়ে এটাকে সুন্দর কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এ থেকে তেলটা এক্সট্রা সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা সুন্দরভাবে আমাদের একটু একটু করে জল দিতে হবে আর সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো চলুন একবারে মশলাটা কষিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মশলা বন্ধুরা এখানে সুন্দরভাবে কষে গেছে। দেখুন টমেটোগুলো খুব ভালোভাবে গলে গেছে। এই সময়ের মধ্যে এক্সট্রা জল দিয়ে দিতে হবে খুবই সামান্য পরিমাণে, কেন যেহেতু কিমা বেশি ঝোল ঝোল করলে ভালো লাগবে না, তাই একটু মাখো মাখো খেতে খুব ভালো লাগে। এর মধ্যে জলটা দিয়ে নুনটা এই সময় চেক করে নেবেন, যদি নুন ঠিকঠাক থাকে এই সময় যে কিমাটা বানিয়ে রেখেছিলাম ফুলকপির, সেটাকে এর মধ্যে আমাদেরকে পুরোপুরি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে সুন্দরভাবে আপনাদের নাড়াচাড়া করে নিয়ে অল্প জল যদি লাগে আপনারা দিতে পারেন। যদি একটু শুকনো শুকনো করতে চান তাহলে আপনারা এটা শুকনো শুকনো তৈরি করে ফেলতে পারেন। এইভাবে মিক্স করার পরে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আপনাদের ঢেকে রেখে দিতে হবে প্রায় লো ফ্লেমে দু মিনিট মতো। দু মিনিট রেখে দিলেই কিন্তু এটা মোটামুটি রেডি হয়ে যায়। তো গার্নিশ সেটা কী দিয়ে করবো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। চলুন এটাকে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢেকে দিয়ে তারপর দেখা হচ্ছে দু মিনিট পর।
তো দু মিনিট বন্ধুরা হয়ে গেছে, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন তরকারিটা কতটা টেস্টি আর কতটা সুন্দর হয়েছে, এত সুন্দর সুগন্ধ আসছে। আপনারা যদি এটা কাছ থেকে দেখতেন তাহলে অবশ্যই বলতেন। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। এইরকম রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন, খুব বেশি টেস্ট লাগে। আমার ওপর ট্রাস্ট করে একবার আপনারা অন্তত এটা বাড়িতে তৈরি করবেন। কমেন্টে একদম জানাতে ভুলবেন না আপনাদের এই ফুলকপির রেসিপিটা কেমন লাগলো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য অন্য রেসিপির সাথে।